শুভেন্দু বলছেন, আমি মমতার মতো ভাত খেয়ে ইফতার করতে যাইনি, আমি টুপি পরিনি, মাথায় রুমাল দিতাম, আমি কাউন্সিলর ছিলাম, বিধায়ক ছিলাম, কিন্তু অন্যের ধর্মীয় আচার আচরণ পালন করিনি, এরকম রুমাল দিয়ে হিজাব করিনি কোনোদিন। পুরোনো কাসুন্দি খাটতে এলে এত দুর্গন্ধ বেরোবে ওরা ঘর থেকে বেরোতে পারবে না। কংগ্রেস যখন লাথি মেরে বের করে দিয়েছিল, মমতাকে অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিল। অটল বিহারী লালকৃষ্ণ আডবাণীর পা ধরে বসে আছে, এরকম হাজারটা ছবি কাল মেরে দেবে।
দেখুন, এই লোকটার কথা যত কম বলা যায় ততই ভালো। চরমতম নিকৃষ্ট জনক, নিকৃষ্ট পলিটিক্স করেন এই শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারীকে তো আমি নিজে দেখেছি, নিজের চোখের সামনে অমিত শাহের পা ধরে বলছেন আমাকে ইডি সিবিআই থেকে বাঁচিয়ে দেবেন, এটা তো আমার নিজের চোখে দেখা। তারপরে আমি এটাও বলবো, এই যে আজকে জগন্নাথ দেবের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো, সেটা যখন ঘোষণা হয়েছিল ওই দীঘায় দাঁড়িয়ে, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বাপ বেটায় মিলে দুজনে দুপাশে ছিলেন তো, সেদিন তো গদগদ হয়েছিলেন। আজকে তার কি উত্তর দেবেন? তাই জন্য বলছি এই লোকটা নিকৃষ্টতম রাজনৈতিক রাজনীতিবিদ, তার সব কথার উত্তর দেওয়া যায় না।
যে ঘটনা, যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করছেন উনি। বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো কথায় কথায় বলেন যে সব আমি, চব্বিশটা প্রার্থী আমি, একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
দিল্লিতে কিছুদিন আগে যে অগ্নিকাণ্ড হলো তার জন্য মোদি দায়ী সেই হিসেবে, এবং বম্বেতে কিছুদিন আগে যে অগ্নিকাণ্ড হলো তার জন্য বম্বের যে বিজেপির মুখ্যমন্ত্রী তিনি দায়ী এই হিসেবে। সুতরাং সেগুলো আগে স্বীকার করে নিন।
আর সুকান্ত মজুমদার তিনিও ফিরে এসেছেন, এসে বলছেন এটাকে শুধুমাত্র অগ্নিকাণ্ডের জন্য জীবন গেল বলা যায় না, এটাকে মার্ডার বলা উচিত, দুর্ঘটনা বলা উচিত নয়। বারবার কলকাতায় এই ধরনের ঘটনা ঘটছে, কলকাতাকে জ্যোতির্গৃহ বানিয়ে রেখেছে এরা। মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া উচিত ছিল, এ বিষয়ে চিন্তা ভাবনা করা উচিত। একটা টোটাল প্রশাসনিক অপদার্থতা।
দেখুন, আবার আমি বলছি, একটা দুর্ঘটনা নিয়ে অনেক কথা বলা যায়। আজকে সব থেকে বেশি লোক মারা যাচ্ছে ট্রেন ট্রেনের দুর্ঘটনা, একটার পর একটা ট্রেন দুর্ঘটনা হয়েছে, রেল একদম ভেঙে পড়েছে, তার জন্য একটাও কথা তো শুনি না সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী। রেলের মুখ্য যে মন্ত্রী তার পদত্যাগ চাই। কেন রেলে যারা চড়ে তাদের জীবনের দাম নেই? সেটা মার্ডার নয়? কোন রকম সুরক্ষা নেই, পরিষেবা নেই রেলের ব্যাপারে। আর অন্য অন্য যেসব বিজেপি শাসিত রাজ্য, সেসব জায়গায় অগ্নিকাণ্ডে মানুষ যখন প্রাণ দেয় তখন তখন তো তাদের মুখ থেকে কিছু শুনতে পাই না। এত জ্ঞানের বাণী।
চিন্ময় কৃষ্ণ দাস আজকে বাংলাদেশে পাঁচ মাস পর হাইকোর্টে জামিন পেয়েছে, কি বলবেন?
ভালো কথা, ওনার অনেক আগেই পাওয়া উচিত ছিল। সব থেকে বড় কথা, একটা কথা, বাংলাদেশের এই ঘটনাগুলো আমাদেরকে বেদনা দিয়েছে, কিন্তু বাংলাদেশের এই ঘটনা ঘটতে যাচ্ছে, ভারত সরকারের ইন্টেলিজেন্স রিপোর্ট, তারা কোনো কিছু টের পেল না। এবং গত প্রায় বছরখানেক হয়ে গেল বাংলাদেশের ঘটনা, বোধহয় সাত আট মাস হয়ে গেল। ভারত সরকার সদার্থক কি পদক্ষেপ এবং কি পলিসি, সেই নিয়ে কি কেউ জানে যে ভারত সরকার কি ভাবছে, কি রাস্তায় চলছে, কি পদক্ষেপ নেবে, কেউ জানে না। সুতরাং ভারত সরকার কি ভাবছেন যে বাংলাদেশের পরিস্থিতি নিজের থেকে ঠিক হয়ে গেলে যাবে, ভারতের পক্ষ থেকে কিছুই করার নেই, এটা একটা অদ্ভুত একটা পরিস্থিতি।
সামশেরগঞ্জ, মুর্শিদাবাদের সামশেরগঞ্জে গত অশান্তিতে যে নটি মন্দির ভাঙা হয়েছিল, সেগুলো আজকে বিজেপির উদ্যোগে সারা মেরামত করে সেখানে আবার নতুন করে উদ্বোধন করা হয়।
হ্যাঁ, ভালো ঘটনা তো, কিন্তু আমরা আশা করব বিজেপির সংবিধান, বিজেপি নিজেদের সংবিধান যেটা দলের, সেই সংবিধানের প্রথম পৃষ্ঠায় যে কথাটা লেখা আছে যে তাদের নীতি হিসেবে সর্বধর্ম সমভাব, সব ধর্মের প্রতি সমান ভাব, তো সেক্ষেত্রে আমরা আশা করব অনেক অন্য অন্য ক্ষেত্রে মসজিদ যেখানে ভেঙে গেছে বা গির্জা যেখানে ভেঙে ভেঙে গেছে, সেখানে একইভাবে বিজেপি এগিয়ে যাবে।